ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারো না হয়ে তোমাদের মতই আমার অবস্থানটা ছিল এতই খারাপ যে আমার পছন্দ থাকা সত্ত্বেও আমার অনেক ইমোশন অনেক আবেগ থাকা সত্ত্বেও আমার পছন্দের সাবজেক্ট আমার পছন্দের ইউনিভার্সিটিতে আমি ভর্তি হইতে পারি নাই কিন্তু সর্বশেষে আল্লাহ আল্লাহর অশেষ রহমতে সত করে সুক্রিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে আমি কৃষিগুচ্ছে হইতে করেছিলাম আমার এই আমার এই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কৃষিগুচ্ছে ছিয়াত্তরতম হয়েছিলাম এবং আমার এডমিশন জার্নিটা কিরকম ছিল এবং আমার এই খারাপ এডমিশন জার্নি পরেও আমি কিভাবে কাম ব্যাক করলাম আশা করি ভিডিওটা তোমাদের জন্য অনেক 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 বেশি উপকারী হবে বিশেষ করে যারা এখন পর্যন্ত কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া নাই তাদের জন্য সর্বপ্রথম তোমাদের সাথে আমি শেয়ার করি আমার এডমিশন জার্নি কিরকম ছিল ভাই আমার প্রথমে ইচ্ছা ছিল যে আমি মেডিকেলে পড়ব কিন্তু নিজের প্রিপারেশনের কারণে ঘাটতির কারণে মেডিকেলে আমার চান্স হইল না তারপর ইচ্ছা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে বলবো বাংলাদেশের প্রাক্তন কাছাকাছি রাষ্ট্র ঢাকা ইউনিভার্সিটি সেখানেও চান্স হইল না তারপর ইচ্ছা ছিল যে রাজশাহী ইউনিভার্সিটিতে করব সেখানে পজিশন ছিল 2000 এর বেশি বলে সেখানেও চান্স হইল না তারপর ছিল যে গুচ্ছভুক্ত অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ব সেখানে আমার পজিশন আসলো 14000 এর প্লাস সেখানেও আমার ভালো ইউনিভার্সিটিতে চান্স হইল না তারপরে চাইলো যে না আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে করব ঢাকার কাঁচা গাসি অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে কিন্তু সেখানে আমার পজিশন ছিল হাজার প্লাস যার কারণে আমি আমার পছন্দের ইউনিভার্সিটি কিন্তু আমার পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারি কিন্তু সর্বশেষ আল্লাহর অশেষ রহমতে আমি এই যে আমি এত খুশির পরেও কিভাবে আসলাম কৃষি গুচ্ছে মোটামুটি ভালো রেজাল্ট করতে পারলাম এটা আমি তোমাদের সাথে শেয়ার করব আসলে আমি কিভাবে কাম ব্যাক করলাম বা আমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম এটা তোমাদের জানা দরকার কারণ আমার অবস্থার সাথে তোমাদের অবস্থানটা অনেক ভালো মিলে যায় আমাদের অবস্থানের আমার অবস্থানের সাথে তোমাদের অবস্থান মোটামুটি সেম কারণ অনেকেই কিন্তু এখনো কোথাও চান্স পাওয়া নাই আমিও সেম অবস্থায় ছিলাম আমার এই কামব্যাক করার ইতিহাসটা অনেক খারাপ ছিল হ্যাঁ আমি যখন প্রত্যেকটা ইউনিভার্সিটি পরীক্ষা দিলাম একটা দিলাম হয় না ধাক্কা খেলাম আবার কিছুদিন রেস্ট আবার একটা পরীক্ষা দিলাম ধাক্কা খেলাম আবার কিছুদিন রেস্ট একটা পরীক্ষা দিলাম ধাক্কা খেলাম আবার কিছুদিন রেস্ট এইরকম করতে করতে আবার অনেকদিন চলে যায় এবং এই কৃষি গুচ্ছ দেওয়ার জন্য আমি ভাইয়া টোটাল প্রিপারেশন নিয়েছিলাম মোটামুটি তিরিশ দিনের মতো কারণ সেই সময় আমার লাইফে একটা টার্নিং পয়েন্ট আসছিল আমার আব্বু আমাকে একটা কথা বলছিল এটা আমি পরবর্তী তোমার সাথে শেয়ার করব সেই কথাটা আমার অনেক মনে লাগছিল মানে আব্বু আমার প্রতি অনেক আশা করছিল আমি বুঝতে পারছিলাম না যে আমি এত আশা করবে আমি কথাটা রাখতে পারি নাই আপনার

এই সাবজেক্ট ওয়াইজ পড়াশোনাটা পড়াশোনাটা অনেক ইম্পর্টেন্ট মানে তোমার পড়াশোনাটা গোছানোর জন্য অনেক ইম্পর্টেন্ট এবং সহজে কোনো একটি সিলেবাস আমাদের সহজ সিলেবাস ছিল এই সিলেবাসটা মেক আপ করা অনেক ইজি হয় সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা করলে আর নিয়মিত পরীক্ষা দিতেই হবে হ্যাঁ সেটা অনলাইন হোক অথবা অফলাইন আমি মূলত তোমার অনলাইন দেওয়ার চেষ্টা করছিলাম এই যে আমি যে তোমার সাবজেক্টিভ পড়াশোনা করতাম না এই যে নিয়মিত যে সাবজেক্টিভ পড়াশোনা করতাম এটা দেওয়ার চেষ্টা করছিলাম অনলাইনে এবং এই অফলাইনে যেটা পরীক্ষা দিচ্ছিলাম তা হলো মডেল টেস্ট এটা আমি কৃষি গুচ্ছের দশ পনেরো দিন আগে থেকে শুরু করি পরীক্ষা দিতাম তারপর ধরো আমি অফলাইনে দেওয়ার চেষ্টা করতাম কারণ আলটিমেটলি আমাদের পরীক্ষার হলে আমাদের অফলাইনে পরীক্ষা দিতে হবে এবং ভাইয়া আমার সব ক্ষেত্রে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল যেটা আমার সব থেকে বেশি হেল্প করছে তাহলে রিভিশনটা এই যে আমি রিভিশন করতাম আমি যখন রিভিশন করতাম তখন ধরো যে আমরা আগে তো অনেক ইউনিভার্সিটি নিছিলাম ওখানে মোটামুটি পড়া ছিল হ্যাঁ এই করার সময় ধরো যে যে পড়াগুলো মনে মনে পড়ে পড়ে যায় যায় পড়াশোনাগুলো হ্যাঁ যার কারণে নিজের একটা খুশি না এবার তো আমার পড়াশোনা মনে পড়ে যাচ্ছে এবার ইনশালা কিছু ভালো কিছু হবে অনেক ভালো কিছু হবে হ্যাঁ এইভাবে আমার কনফিডেন্স বুস্ট আপ করতাম তারপর পরীক্ষা দিতাম যখন নিজের পড়াশোনাকে একটু মজা পাইতাম তখন ধরো যে ভালো লাগতো নিজের অনেক ভালো লাগতো যে না এবার ইনশালা কিছু হবে যার কারণে আমি লেগে থাকার ফোন দিয়েছে যে আমি অনেকদিন থেকে পড়ছি ভুলে গেছি এখন কি করবো আমি দেখবা যে তোমার পড়াটা যখন মনে পড়বে নিজের মধ্যেই তোমার ধরো তোমার ডকুমেন্ট খরণ হবে হ্যাঁ যে না আমি তো পারতেছি এই তো এবার খেলা হয়ে যাবে আমি পারতেছি ইনশাল্লাহ আমার দ্বারাই সম্ভব এই তুমি যখন রিভিশন দিবা তখন তোমার হবে এবং পড়াশোনা তোমার বেশি করে পড়তে ইচ্ছা করবে এবং এই কামব্যাক করার মাধ্যমেই আমি আমার নিজের মুখ আমার পরিবারের মুখ উজ্জ্বল করতে পারছিলাম তারপর আমার যে বন্ধু বান্ধবরা আমার পাড়া প্রতিবেশীরা আমার আত্মীয় স্বজনরা যারা আমাকে চিনতো যারা আমাকে ফোটা দিয়েছিল তাদেরকে একটা মুখ্য উত্তর দিতে পারি তাই ভাইয়া তোমার প্রতি যে অন্যায়গুলো হয়েছিল এবং হচ্ছে তোমাদেরকে যারা হেহ প্রতিপন্ন করতেছে আর মাত্র কিছুদিন বাকি আছে গুচ্ছ হওয়া আর মাত্র কিছুদিন এখন যদি তোমার ভেঙে পড়ো আর কখনোই তুমি তোমার মেরুদণ্ড উঁচু করে দাঁড়াতে পারবে না সুতরাং এটা ভেঙে পড়ার সময় নয় এবং তোমার প্রতি যে অন্যায়গুলো হয়েছিল তোমাকে যারা যারা কথা শোনাইছিল সেগুলো কথা মনে করো এবং সেগুলোকেই নিজের শক্তি হিসেবে ইউজ করো এবং সেই শক্তিটা ওই শক্তিটা পুরোটাই তোমার পড়াশোনার ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করো তাহলেই দেখবা দিন শেষে তুমি অনেক ভালো একটা ইউনিভার্সিটিতে অনেক ভালো একটা কৃষি বিশ্ববিদ্যালয় অনেক ভালো একটা পজিশনে এবং নিজের পছন্দ মতো সাবজেক্টে ভর্তি হতে পারতেছো ইনশাল্লাহ তোমাদের সবার প্রতি দেওয়া এবং যারা পরিশ্রম করবে তাদের প্রতি শুভকামনা ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে আমাদের এরকমই আরো ভিডিও পেতে জয়েন যায় আমাদের এই ইউডুমেড চ্যানেলে ইউটিউবে ফেসবুকে এবং টেলিগ্রামে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে সবাইকে সালাম আসসালামু আলাইকুম